নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শীতকালের সবজি দিয়ে পকোড়া রেসিপি। এজন্য আমি এখানে মাঝারি সাইজের একটা বাঁধাকপি চার ভাগের এক ভাগ কুচিয়ে নিয়েছি, আর এখানে বড় সাইজের একটা গাজর লম্বা করে কুচিয়ে নিয়েছি। গাজরটাকে আমি এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম অর্ধেকটা লম্বা করে কুচিয়ে দিয়ে দিলাম। এবার এক মুঠো বিনসটাকে আমি লম্বা করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি আর তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিচ্ছি কর্নফ্লাওয়ার দু চামচ দিয়ে দিলাম, আরও এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আরও লাগলে আমি পরে দেব। এবার আমি দিয়ে দেব ওই একই টেবিল চামচের দু টেবিল চামচ বেসন দিয়ে দিলাম, দু টেবিল চামচ বেসন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দিচ্ছি পৌনে এক চা চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা নিজেদের পছন্দ মতন কম বেশি করে দিয়ে দেবেন। এখানে নিয়ে নিয়েছি দেড় চা চামচ আমচুর পাউডার আর এক চামচ চাট মশলা। এ দু রকমকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। যারা নন ভেজ খান তারা ডিম দিতে পারেন, আর যারা ভেজ খান তারা পেঁয়াজ আর ডিমটা বাদ দিয়ে এটা করতে পারেন। আর কর্নফ্লাওয়ারের বদলে আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি এইভাবে এগুলোকে চটকে নেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, এই সবজির মধ্যে যা জল আছে ওটাতেই এটা মাখা হয়ে যাবে।
এইভাবে আমি চটকে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও আমি এটাকে ভালোভাবে মেখে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, সবজির মধ্যে যে জল আছে ওটাতেই আমার মাখা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আরও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা মাখার ফলে এটা একটু নরম হয়ে গেছে, সেই জন্য দিয়ে দিলাম আরও এক চামচ। এখানে আমি মোট চার চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ বেসন ব্যবহার করেছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে আমি হাতটা ধুয়ে এর মধ্যে আরও দুরকম জিনিস দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জোয়ান। এই জোয়ানটা দেওয়ার ফলে এটা খেতেও টেস্ট হবে আর হজমেরও সুবিধা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতন কালো জিরে। এবার আমি গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়া আর দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। আর এখানে আমি এই ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নেব কালো জিরে আর জোয়ান দেওয়ার পর। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আলতো হাতে এই গরম তেলের মধ্যে পকোড়াগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। এগুলোকে এরকম হালকা হাতেই দিতে হবে, তাহলে এগুলো খুব সুন্দর হবে আর খুব ভালো ভাজা হবে। এবার আমি এগুলোকে উল্টে দেব। এইভাবে আমি এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। দেখুন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এইভাবে আমি এগুলোকে উঠিয়ে নেব। এইভাবে উঠিয়ে নিয়ে বাকি পকোড়াগুলোকে আমি দুই তিনবারে ভেজে নেব। পকোড়াগুলো আমার ওঠানো হয়ে গেছে। এখানে আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, পকোড়াগুলো দেখতে আমার এরকমই হয়েছে আর এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আপনারা উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে পরিবেশন করতে পারেন। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।